বন্ধুরা, এই ভিডিওটি খুবই স্পেশাল একটি ভিডিও। আমি এই জন্য স্পেশাল বলছি কারণ এই টপিকটি বাংলাদেশ নয়, বহির্বিশ্বে অনেক জায়গায় অনেক প্ল্যাটফর্মে বিশ্বের সেরা প্ল্যাটফর্মগুলোতে আসলে ছড়িয়ে দেওয়া হয়েছে। যে শব্দটা সেটা হচ্ছে মাস্টারমাইন্ড। এবং এই মাস্টারমাইন্ডকে যাকে আসলে এই মাস্টারমাইন্ডের সাথে আসলে আখ্যা দেওয়া হয়েছে সে হচ্ছে মাহফুজ আলম, যাকে নিয়ে আমি আগেও আসলে ভিডিও করেছিলাম, যাকে নিয়ে যাকে নিয়ে আমি আগেও কমেন্টস করেছিলাম। এই মাহফুজ আলম আর কেউ নয় আর কেউ নয়, সে হচ্ছে ছাত্র শিবিরের সদস্য এবং তার সাথে হিজবুত তাহরিরও যদি সংগঠনের সাথে সম্পৃক্ততা থাকে তাহলে অবাক হওয়ার কিছু থাকবে না। সো বন্ধুরা, যে কারণে আমি তাকে আসলে বাংলাদেশের এই যে জুলাই অগাস্ট মাসে যতগুলো আসলে খুন হয়েছে, হত্যা হয়েছে, সেগুলার সবচেয়ে বড় যে খুনিটা বলবো সেটা হচ্ছে মাহফুজ আলম। কেন আমি এই কথাটি বলছি খেয়াল করে দেখুন, এই কোটা আন্দোলন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, প্রত্যেকটা আন্দোলনের যে টপিকটা ছিল এটা ছিল একটি মিথ্যা একটা আন্দোলন, যে আন্দোলনটা বেসিক্যালি এই জামাত শিবির, হিজবুত তাহরির সংগঠনরা বহির্বিশ্বের সাথে, স্পেশালি আমেরিকার সাথে মিশে তারা আসলে এমন একটি কাজ করেছে যেতে করে আমরা দেখেছি আমেরিকায় গিয়ে ডক্টর ইউনূস বলছে যে আটশো জনের মতো মানুষ মারা গিয়েছে। অন্যদিকে ডক্টর আসিফ নজরুলকে বলতে শুনলাম প্রায় এক হাজার জনের কথা বলছে। আবার বাংলাদেশের মিডিয়াগুলোতে, সংবাদ মাধ্যমগুলোতে বলছে more than fourteen hundred. So actually what's the number, I have no idea. আপনাদের কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো বিষয়টা হচ্ছে এক হাজার বা আটশো বা চোদ্দোশো এটা মেন পয়েন্ট না। মেন পয়েন্ট হচ্ছে এই যে মানুষগুলো মারা গেল, এটার জন্য যে সবচেয়ে বেশি দায়ী হবে এবং যে যাকে আসলে আমি খুনি বলবো সে খুনিটা হচ্ছে মাহফুজ আলম। সে কখনো মাস্টারমাইন্ড হতে পারে না। মাস্টারমাইন্ড শব্দটাকে আপনারা নেগেটিভলি ইউজ করবেন না। Mastermind it can be a positively, you can use it positively and you can also use negatively. But এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস আপনার <clears throat> মাহফুজ আলমকে পজিটিভলি মাস্টারমাইন্ড হিসেবে ইউজ করা হচ্ছে এখানে, কিন্তু এখানে তাকে পজিটিভলি ইউজ করার মতো কোনো সুযোগ নেই। এখানে মোর দেন এইট হান্ড্রেড মানুষও যদি মারা যায় সেটার জন্য প্রকৃতপক্ষে এই খুনিটা কিন্তু আসলে মাহফুজ আলম, কারণ যার ব্রেন থেকে, যার নির্দেশনায় এবং more than one hundred fifty স্টুডেন্টদের মধ্যে <clears throat> যেটা দেখা যায় যে মোর মানে নাইনটি পার্সেন্টই দেখা যায় যে ছাত্র শিবিরের সদস্য ছিল, কিছু সুবিধাভোগী আওয়ামী লীগের বা ছাত্র লীগের কর্মী ছিল এবং অন্যগুলা ছিল হচ্ছে হিজবুত তাহরির সদস্য। সো এখন মাহফুজ আলম কি ছাত্র শিবিরের সদস্য নাকি হিজবুত তাহরিরের সদস্য, সে কিন্তু ছদ্মবেশী। আপনি একটা জিনিস খেয়াল করে দেখুন, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট নিয়ে এখন একটা আমি হিন্টস দেবো আপনাদেরকে। সে একটা জিহাদি একটা নায়ক আমি বলবো তাকে, সে হচ্ছে একটা খুনি বলবো। সে মাস্টার মাইন্ড ঠিক আছে, কিন্তু মাস্টার মাইন্ড তাকে নেগেটিভলি ইউজ করতে হবে, not like a hero, not like a superstar.
কারণ কি, তার মধ্যে জিহাদি স্টাইলটা কি, জিহাদি যারা হয়, যেমন হিজবুল্লাহ, হিজবুল্লাহ কিন্তু একটা জিহাদি সংগঠন, যারা কাজটা কি, তাদের সাথে এই মাহফুজ আলমের মিলটা কোথায় আপনাদেরকে আমি এক্সাম্পল দিয়ে বলছি বন্ধুরা, খেয়াল করে দেখুন তারা কি করে, তারা সিভিলিয়ানদের সাথে মিশে থাকে, যেন কোনো প্রবলেম হলে সিভিলিয়ানদের মাঝখানে গিয়ে তারা লুকিয়ে থাকতে পারে। যে লুকানোটা হিজবুল্লাহরা কি করেছে, দেখা যায় যে লেবাননের যে রাজধানীতে যেখানে কিনা সিভিলিয়ানদের বসবাস, সেখানে দেখা যায় যে কি তারা লুকিয়েছিল হিজবুল্লাহর, দেখা গেছে যে বড় বড় নেতারা। তো এইরকমই আপনারা যদি খেয়াল করে দেখুন, এরকম বদমাশ সমন্বয়কারী রূপী যে ছাত্র শিবির এবং হিজবুল্লাহর সরি হিজবুত তাহরির যে সদস্য, তারা কি করেছে, তারা আসলে গুপ্তচরের মতো ছদ্মবেশী হয়ে ছাত্রলীগের হয়ে কাজ করেছে। ভাই, তুমি যদি ছাত্রলীগের হয়ে যদি পরিচয় দিয়ে কাজ করে থাকো, ছাত্রলীগের পক্ষে যতগুলো ব্লেম আসবে সকল ব্লেম তোমার কাঁধে গিয়ে পড়বে। তো আমার মেন পয়েন্ট হচ্ছে, এই জুলাই অগস্ট মাসে যতজনের হত্যা হয়েছে তার জন্য মেন হত্যাকারী যাকে বলতে হবে মিথ্যা কোটা আন্দোলনকে কেন্দ্র করে যারা কিনা বাংলাদেশের মানুষকে আসলে এই হত্যাযজ্ঞের সাথে ইনভলভ করেছে, তার নাম হচ্ছে মাহফুজ আলম এবং তার যে পৃষ্ঠপোষকতায় যে বাকি যে সমন্বয়কারী সকলকে আইনের আওতায় এনে বাংলাদেশের মাটিতে তাদের বিচার করতে হবে। এতে করেই বাংলাদেশের মাটিতে ভবিষ্যতে কেউ যেন ছদ্মবেশী রূপী জিহাদি সংগঠনের উত্থান যেন না হয়, উত্থান যেন না হয়, সেটা আমাদের খেয়াল রাখতে হবে। অন্যদিকে বন্ধুরা, একটি ব্যাপার আমি বলতে চাই, এই বিষয়টি শুধু আমার কথা নয়, সারা বাংলাদেশের মানুষের কথা। এ কথাটি আপনি যদি দেখুন যে বর্ণাঢ্য চলচ্চিত্রকার, আপনারা দেখবেন যে এই আন্দোলনের সাথে শুরু থেকে সম্পৃক্ত ছিল। আমাদের সকলকে আসলে বোকা বানা বানিয়েছিল এরা কোটা আন্দোলনের কথা বলে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কথা বলে। এই যে ফারুকী ভাই সেম কথাটি বলেছে যে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উৎখাত করার জন্য নানাভাবে ট্রাই করা হয়েছিল। সো সে বুঝাতে চাচ্ছে যে কোটা আন্দোলনটাও একটা ট্র্যাপ ছিল। সো যদি এটি ট্র্যাপে থাকে এবং সে ট্র্যাপের যদি সদস্য হয়ে থাকে মাহফুজ আলম সহ সমন্বয়কারীরা, তাহলে সকল খুনের দায়ভার আওয়ামী লীগ নিবে না, ছাত্রলীগ নিবে না। ছাত্রলীগের সাথে সম্পৃক্ত হয়ে যারা কিনা গুপ্তচর ছিল, যারা মুখোশধারী সমন্বয়কারী ছিল, তাদেরকে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে কেন্দ্র করে আসলে এতগুলো হত্যাযোগ্য হয়েছে, যাদের কারণে যেটাই ছিল আসলে সোর্স, তাদেরকে আগে ধরতে হবে, তাদের নামে আগে মামলা হতে হবে, তাদেরকে আইনের কাঠগড়ায় এনে শাস্তি বিধান করতে হবে। বন্ধুরা, তোমাদের ওপিনিয়নটি জানতে চাচ্ছি। Thank you so much.